ইসলামপুরে তৃণমূল কংগ্রেস নেতা বাপি রায় খুন মামলায় মেহমুদ আলম নামে এক তৃণমূল কংগ্রেস নেতা সহ তিনজনকে গ্রেপ্তার করল ইসলামপুর থানার পুলিশ। ধৃত তৃণমূল কংগ্রেস নেতা সহ তিনজনকে পুলিশ ইসলামপুর মহকুমা আদালতে পেশ করল। সূত্রের খবর, সোমবার রাতে ইসলামপুর শ্রীকৃষ্ণপুর এলাকা থেকে ইসলামপুর থানার রামগঞ্জ ফাঁড়ির পুলিশ মেহমুদ আলম, শাহিদ আলম, মঞ্জুর আলম নামে তিনজন অভিযুক্তকে গ্রেপ্তার করে। ধৃতদের মধ্যে মেহমুদ আলম এলাকায় তৃণমূল কংগ্রেস নেতা হিসেবে পরিচিত। দলীয় নেতা খুনের মামলা দলের কর্মী যুক্ত থাকায় দলীয় নেতৃত্ব বেশ খানিকটা অস্বস্তিতে পড়েছেন। ধৃত মেহমুদ আলম ইসলামপুরের বর্ষিয়ান বিধায়ক আব্দুল করিম চৌধুরীর অনুগামী হিসেবে পরিচিত। পুলিশ খুনের তদন্তের কাজ গুটিয়ে নিয়ে আসায় নিহতের পরিবার অভিযুক্তদের ফাঁসির দাবি করেছেন। নিহতের পরিবারের পক্ষ থেকে মেহমুদের নাম জানালেও পুলিশ তাকে আমল দেয়নি। অবশেষে পরিবারের দাবি সত্য হলো। এখন দেখার পুলিশ অভিযুক্তদের শাস্তি নিয়ে কী ধরনের পদক্ষেপ গ্রহণ করে সেটাই দেখার।
সে যেই হোক না কেন তার ফাঁসি চাই আমরা, ফাঁসি কোনোভাবেই জানি সেই আসামি ছাড়া না পারে, ফাঁসি চাই।
pm দেখা যাচ্ছে না, ইয়ে দেখা যাচ্ছে না, এ
আর কেউ কি এই ঘটনায় যুক্ত থাকতে পারে আপনার মনে হয়?
থাকতে পারে, পারে মনে হয় থাকতে পারে।
তোমার এখন পুলিশে সব বের করবে,
পুলিশে সব বের করবে, আস্তে আস্তে সবই বেরিয়ে যাবে।
যারা অ্যারেস্ট হয়েছে এই যে আজকে ইদানিং মেহমুদ, সাজ্জা, সাইদ আর মঞ্জুর, এদের নাম আমরা ফার্স্ট থেকে বলে আসতেছি। এদের পুরো প্রুফ পাইছি, যেখানে বাপি মার্ডার হয়েছিল সেখানে মেহমুদ খুদ নিজে প্রেজেন্ট ছিল, আমি নিজে চোখে দেখছি। তারপরে ওদের বাইকগুলো সম্পূর্ণ আমরা ইয়ে আগের থেকে পুলিশকে দিয়ে আসছি, কিন্তু পুলিশ কোনো ক্লু পাচ্ছিল না ওদের বিষয়ে, যার জন্য ওদের অ্যারেস্ট করতে পারছিল না। যাকে এই যে অ্যারেস্ট করে নিয়ে আসছে মেন শুটার, ও আইসে ওদের নাম ইয়ে করছে হয়তো, তারপরে পুলিশ কালকে ওদেরকে অ্যারেস্ট করছে। এরা একদম নাম্বার ওয়ান। এরা একটা চুরি করছিল কিছুদিন আগে, এর কাকাতো ভাই তাজিমুল রহমানের বাড়িতে, বাপি ওখানকার পঞ্চায়েত সমিতির মেম্বার, ওকে দিয়ে বিচারটা ওরা করাইছিল, যার জন্য চোরদেরকে ও বাপি ধরে এনে শাস্তি করছিল। কিছু শাস্তি করার কারণে এদের একটা মানে মনের ভিতরে একটা কোনো ক্ষোভ ছিল, এরা বলে গেছিল যে তোমাদেরকে আমরা দেখে নেব, আর ঠিক এর চার পাঁচ মাসের ভিতরে ওরা এই কাজটা করলো।
তা এই যে মীমাংসার কারণে কি মরতে হলো বাপিকে মনে হচ্ছে?
হ্যাঁ, মীমাংসার কারণে হয়তো এটাই হচ্ছে মেন সূত্র ওদের। ওদেরকে যে ধরে নিয়ে আসছে মারধর করছিল ওরা, এটাই ওদের মেন সূত্র।
তাহলে
বাপি ওদেরকে ধরে নিয়ে আসছে, এরা চুরি করছিল, চুরি করার পরে বাপি ধরে আনে এদেরকে স্বীকারও করাইছে, স্বীকার করার পরে এদেরকে জাস্ট হালকা হালকা একটু শাস্তিও করছিল, যার জন্য এরা ক্ষোভে এই কাজটা করছে।
আপনি কি মনে করেন এরাই তাহলে মেন আসামি?
এরা মেহমুদ একদম মেন আসামি, এক নম্বর আসামি মেহমুদ, ও মাস্টার মাইন্ড, এক নম্বর চোর, ও চুরি করে খায়।
মেহমুদ মঞ্জুর
মেহবুব কোন দল করে?
মেহমুদ কোনো দলের না, ও একটা চোর। ও চাইছিল একটা দল করতে, নির্দলের একটা হয়ে একটা পার্টিকে একটা মানে একটা নির্দল একটা টিকিট নিয়ে জিতাতে চাইছিল, ঠিক আছে।
আগে টিএমসি ছিল, পরে আবার কংগ্রেস চলে।
ও টিএমসি টিএমসি ও একটা নির্দলের পার্টি করে একটা পার্টিকে জিতায় ও চাইছিল একটা নেতাগিরি করবে, একটা জায়গা তৈরি করবে, কিন্তু সেটা বাপির কারণে হতে পারে না। বাপি তৃণমূল পার্টির হয়ে খুব ভালো কাজ করছে, ভালো সম্পূর্ণ ক্যান্ডিডেটকে জিতাইছে, এটাই ওদের একটা আরো বিশেষ খুব।
এদের বাইরেও কি আর কেউ থাকতে পারে আপনার মনে হয়?
হ্যাঁ, অবশ্যই থাকতে পারে, সেটা পুলিশ ইনভেস্টিগেশন করছে।
এরা তিনজনই তো ছিল সেদিন হোটেলে নাকি?
এরা মেহমুদ একদম আমার সামনে ছিল, মেহমুদ আর হোটেল মালিক। যখন আমার ভাই মারা যায়, আমার আমাকে ফোন করে, আমি ফার্স্ট যখন দৌড়ে গিয়ে দেখি হোটেল মালিক বিজয় গুপ্তা, আর তার যখন ওকে আমি গিয়ে থ্রেডিং করি যে আমার ভাই কোথায়, আমার ভাইকে কে মারছে, তখন ওই মেহমুদ ভিতরে কোথাও লুকাই ছিল, ও আবার দৌড়ায় বেরোয় আসছে সামনে। ওকে আমি ফেস টু ফেস দেখছি। তখন থেকে আমি বলে যাচ্ছি, আমার মোবাইলে পুরো এই যে সিসিটিভির ক্যামেরার যে ভিডিওগুলো আছে টোটাল ওদের, হ্যাঁ ভিডিও তো নেই কিন্তু ওদের ফটোগুলো আছে, ছবিগুলো, ওদের যে বাইকগুলো আছে আমি বাইকগুলো চিহ্নিত করে বারবার বলছি পুলিশকে যে এই যে বাইকগুলো আছে, যার যার বাইক আমাদের লোকালিটিতে আমরা সবার বাইক চিনি, নাম্বার দেখতে লাগবে না, এমনি আমরা গাড়ি দেখলেও চিনে যাই।
হ্যাঁ, ভিডিও আছে, ভিডিও আছে, হ্যাঁ, ওগুলো আমরা ছবি পেয়েছি। বলুন, আপনি বলুন। ঠিক আছে,
সম্পূর্ণ বাইক আমরা পুলিশ প্রশাসনকে দেখাইছি স্যার, এই যে এই যে ইয়েগুলো, কিন্তু পুলিশ এতদিন ওদের বিষয়ে কোনো ক্লু পায়নি, যার জন্য অ্যারেস্ট করতে পারেনি।
আপনার নাম কি?
আমার নাম বাপ্পা রায়।
উত্তর দিনাজপুরের ইসলামপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.